সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর?
এই তো বসে আছি, তুমি?
শুয়ে রয়েছি।
আমি আইবো।
কেন?
শরীরটা ভালো নেই ভাই, অনেক ইচ্ছা করে,
শরীর ভালো? অনেক ইচ্ছা করে তাহলে।
অনেক ইচ্ছা করে তোমার খাওয়ার। তুমি একা একা শুয়ে থাকো, আমি আইলে তো একটু মজা হইতো না দুজনে।
হুম, আইসা পড়েন। আপনারা তো ছেলে মানুষরা তো শুধু কথার মাঝে আছেন, সরাসরি তো আর পারবেন না কোনো কিছু।
সরাসরি করতে পারবা তুমি আমি আইলে দেশে? সত্যি যদি তোমারে পাই না, মনে করো কি যে করতাম, পাগল বানাই হেলাইতাম তোমারে খাইতে খাইতে, জানো? আচ্ছা, মাস শেষে বেতন আইলে ইয়া বিকাশ নাম্বার দিও, বিকাশ করে তারপরে তোমার খাইতে হইব, নাহলে মাথা গরম হয়ে যায় জানো। তোমার দেখলে আমার মাথা গরম হয়ে যায় সত্যি যেটা।
আই চুপ, বেশি কথা বলো না। আমার কথা হচ্ছে কি, ছেলেরা মনে করো কথার মাঝে আছে যে হ্যাঁ তোমার আমি এরম করবো, ওরম করবো, ওরম করবো, পরে দেখা যায় কি সরাসরি আসলেই মনে করো যে মোরগ যেরকম মুরগির উপর উঠে এবং নামে, ঠিক এরকম তোমরা।
বলো। হ্যাঁ, শোনো শোনো, তোমার যদি 2 ঘন্টা না খাইতে পারি তা তুমি এ সময় এক কথা বলবে, বুঝছো?
মা চুপ থাকো, বেশি নাটক।
সবার এক পাল্লা, সবার এক পাল্লায় মাইপো না।
এক পাল্লায় মাপবো নাকি? নাটক করো তোমরা। 5 মিনিট শোনো, যারা 5 মিনিট থাকতে পারে তারা বলবে আধা ঘন্টা থাকতে পারি।
আচ্ছা,
যাদের মেশিন হলো ধরো মনে করো যে 3, তারা বলবে যে আমার 7 8, হ্যাঁ ইঞ্চি মিনসি।
না, আমি কোনটা কই শোনো, এক এক মিনিট শোনো, আমার যে 8 ইঞ্চি বুঝছো, তোমার দিলে তুমি খালি শিক্ষা করো বলে ভাই।
এইসব টাকা নাটক বাজে আমার ভালো লাগে না। হ্যাঁ মানে গলা গলা পর্যন্তই আসবে। হ্যাঁ একদম।
হ্যাঁ,
2 ইঞ্চি রে বলবা 8 ইঞ্চি, 8 ইঞ্চি রে বলবা 10 ইঞ্চি, এগুলো তো জানি রে ভাই। তোমাদের নাটক বাজি এগুলো ভালো লাগে না।
আরে ভাই,
আমি
তুমি খাইলে তো বুঝতে পারবা একদিন,
তোমার আমি তোমাকে বলি, বিকাশ তো তোমার এই 14 বছর পরে করতে হবে কেন?
বুঝছো?
তুমি জীবন আমার বিকাশ করছো? জীবনও তো তোমার হেল্প করো নাই।
না না, আমি স্যালারি, আমি স্যালারি আইব তখন তোমার করবো বিকাশ।
তোমার সোলারে আসতে হইব না, ঠিক আছে? তোমার সোলারে আসতে হইব না, তোমার বিকাশও করতে হইব না আমার।
দিলে তুমি আমার উপরে রাগ করছো কেন শোনা?
এই চুপ থাক তো, মেজাজ গরম লাগে বেশি কথা কই।
বাসার সবাই ভালো আছে? খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করি নাই, তোমারে খামো।
আমারে খাইলে তো আমি তো রেডি আছি, তুমি আসো। আমার খাইলে, আমার খাইলে।
তোমার তোমার শোনো শোনো শোনো, আমি যেটা বলি, আমার আমার ছোট জিনিস দেওয়া হয় না, আমার বড় জিনিস লাগে, ওকে?
হ্যাঁ বলো।
ছোট জিনিস আমার ছোট জিনিসের টুনটুনিতে আমার কোনো জিনিসই হয় না, টুনটুনিতে আমার কোনো কিচ্ছু হয় না।
ঠিক আছে, যদি আমি আগে শোনো,
আমার মনে করো কান চুলকানোর মতো, যে মেসের কাঠির মতো কান চুলকানোর মতো আমার ওখানে মনে হয়, ঠিক আছে?
আমি কই ঠিক আছে, তোমার আগে
ছোট জিনিস দিয়ে আমার অনেক বড় জিনিস লাগে, ঠিক আছে?
ওই তোমার আগে দেখাইব, তোমার আগে দেখাইব, যদি তোমার পছন্দ হয় তাহলে নিও, সমস্যা নাই, বুঝছো?
যদি তোমার ওজন কত শুনি?
আমার ওজন 55 কেজি।
এটা কোনো কথা হইলো?
তোমার তোমার ওজন কত?
আমার 70 কেজি ওজন ছেলে ছাড়া আমার ভালো লাগে না, ঠিক আছে?
তাই?
70 কেজি ওজন ছাড়া মনে করো যে, মনে করো তুমি শুয়ে রইলা, শোয়ার পরে মনে করো যে তোমার এই যে উপর থেকে যখন নিচে আপ ডাউন হবে, ঠিক আছে, তখন পিছনে যে তোমার হাড্ডি বাজবে, বুঝছো?
আমার আমার হাড্ডি বাঁচবো না, আমি তোমার শোনো, মাঝার নিচে বালিশ দিয়া।
শোনো না, চুপ।